সো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে বাংলা শস্য বিমা দু হাজার পঁচিশ কিন্তু চালু হয়ে গেছে ফর্ম ফিল আপ। তো আপনারা ফর্মটি ফিল আপ করবেন এবং কোথা থেকে পাবেন?
তো আপনারা
এই বাংলা শস্য বিমা মানে যে আপনাদের কৃষকদের যে ফসল ক্ষতিপূরণের টাকা যে পায়, সে ফর্ম কিন্তু ফিল আপ করা চালু হয়ে গেছে। তো কীভাবে ফর্ম ফিল আপ করবেন এবং ফর্মটি কোথায় পাবেন সব কিছু বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তো বাংলার শস্য বিমা ধান যেমন ভুট্টা ক্ষতিপূরণের টাকা কিন্তু প্রত্যেক কিশোরী কৃষকরাই পায়, যেমন এর আগের বছরে পেয়েছিল। তো সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, বাংলা শস্য বিমা খরিফ মৌসুমের কিন্তু ফর্ম অ্যাপ্লাই চালু হয়ে গেছে। এর আগের বছরে আপনারা দেখেছেন বিভিন্ন জেলা বিভিন্ন ডিস্ট্রিক্টের কৃষকরা কিন্তু খরিফ মৌসুমের যে ক্ষতিপূরণের টাকা কিন্তু পেয়েছে। তো এই প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি আপনাদের ফসল ক্ষতি হয়ে থাকে, সে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই খরিফ মৌসুমের কিন্তু ক্ষতিপূরণের টাকা কিন্তু সরকারের আন্ডারে পেয়ে যাবেন। তো এই ফর্মটি কোথায় পাবেন এবং কিভাবে আপনারা ফর্মটি ফিল আপ করে কোথায় জমা করবেন তা বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তো সেই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং তার সাথে কী কী ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন বাংলা শস্য বিমা খরিফ মৌসুম ধান চাষের জন্য এই ফর্মটি। তো এই ফর্মটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি ভিডিও ডিসক্রিপশনে পিডিএফ দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি সামনের দিক। তো একটু স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও জমির পরিমাণ দেওয়ার কথা এখানে রো দেওয়া আছে। তো এটি কিন্তু পিছনের দিক। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলা শস্য বিমা খরিফ মৌসুমের, এটা কিন্তু ভুট্টা চাষের জন্য, যারা ভুট্টা চাষ করেন তারাও কিন্তু আপনারা এই ফর্মটি ডাউনলোড করে আপনারা ফর্মটি ফিল আপ করে জমা করতে পারবেন। তো আমরা দেখে নেব কিভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। তো সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে এ বাংলার শস্য বিমা খরিফ মৌসুমের ধান। তো আমরা ধানের জন্য অ্যাপ্লাই করব। তো এখানে দেখতে পাচ্ছেন সবার প্রথমে কৃষকের নাম সবার প্রথমে আপনারা এখানে লিখবেন, সেটি আপনি ইংরেজি বাংলা দুটোতেই লিখতে পারেন। তারপরে এখানে পিতামাতা অভিভাবকের নাম, তার বয়স, তার লিঙ্গ এখানে সিলেক্ট করে নেবেন আপনারা, পুরুষ না স্ত্রী, যদি পুরুষ হয় তাহলে পুরুষ বা স্ত্রী হয় তাহলে স্ত্রী। তারপরে অভিভাবক, তারপরে আধার নাম্বার, মোবাইল নাম্বার, তারপরে গ্রামের ঠিকানা, পঞ্চায়েতের নাম, ব্লক, জেলা, তারপরে কেসিসি আপনারা দেখতে পাচ্ছেন, কেসিসি মানে কিষাণ ক্রেডিট কার্ড। তো আপনাদের কাছে থাকলে হ্যাঁ হ্যাঁ টিক চিহ্ন দিবেন, না থাকলে নাই টিক চিহ্ন দিবেন। তারপরে কৃষক বন্ধুর আইডি, কৃষক বন্ধুর যে আইডিটি, সেই আইডিটি কিন্তু আপনাদেরকে থাকলে এখানে এন্টার করতে হবে, নাহলে ছেড়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কিসের জন্য আপনারা আবেদন করছেন, কি কোন ফর্ম, সেটি এখানে লিখতে হবে। তো এখানে লেখা আছে এখানে, তো এখানে ধানে টিক করে দিবেন আপনারা। তারপরে ব্লক, গ্রাম পঞ্চায়েত এখানে লিখবেন, তারপরে মৌজা, জেল নাম্বার, তারপরে খতিয়ান নাম্বার, তারপর এখানে দেখতে পাচ্ছেন দাগ নাম্বার, তারপর এখানে জমি কতটা সেটি পরিমাণ, জমির পরিমাণটি এখানে আপনাদেরকে লিখতে হবে। তারপরে জমিটি আপনাদের নিজের না অন্য কারো ভাড়া নেওয়া, সেক্ষেত্রে এখানে আপনাদেরকে সেটি লিখতে হবে। যদি আপনাদের নিজের থাকে নিজে লিখে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ফসল ফসল বোনার যে তারিখ ডেট, সেই তারিখ ডেটটি আপনাদেরকে এন্টার করতে হবে। তারপর এখানে খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, এক একই জমির দাগ নাম্বার থাকলে আরও আপনারা এখানে অ্যাড করে লিখতে পারবেন আলাদা আলাদা দাগ নাম্বার থাকলে। তারপর একটু নিচে স্ক্রল ডাউন করে থাকলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনাদের যদি আরও জমির কোনো দাগ নাম্বার থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা ওখানে লিখে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুর একই যে অ্যাকাউন্টের ডিটেলস কিন্তু আপনারা এখানে এন্টার করতে হবে। তার ব্যাংকের পাসবুক অনুযায়ী আপনার নাম এখানে লিখবেন, তারপরে ব্যাংকের নাম, ব্রাঞ্চ, তারপরে অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড, অ্যাকাউন্টের ধরন, আপনার সেভিং অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট সেটি কিন্তু আপনাদের এখানতে লিখতে হবে। তারপরে দেখছেন আপনার কি কি ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে কেওয়াইসির জন্য। তো কী কী ডকুমেন্টস অ্যাটাচ করবেন কেওয়াইসি নথির জন্য আপনারা ভোটার আইডি কার্ড দিতে পারেন, এখানে আধার আইডি কার্ড দিতে পারেন। তারপরে পাসবইয়ের ব্যাংকের যে পাসবুক অ্যাকাউন্ট আছে তার একটি ফটো কপি এখানে দিয়ে দিবেন আপনারা। তারপরে খতিয়ানের যে জমির যে খতিয়ান, পর্চা, দলিল, সে যে কোনো একটি আপনারা এখানে দিয়ে দিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটি এক ফর্ম আছে, সেকেন্ড ফর্মটিতে এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ এনওসারি সেভেন এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা ফর্মটি ফিল আপ করে সেম সেম কন্ডিশনে আপনার নাম যে নাম্বার যেভাবে বাংলায় ফিল আপ করবেন সেটি ইংরেজিতে আপনাদের এখানে ফিল আপ করে আপনার যে পঞ্চায়েতের প্রধান আছে সে পঞ্চায়েত পঞ্চায়েতের প্রধানের সিল দিয়ে সিগনেচার করে কিন্তু আপনাদেরকে যে আপনাদের নিকটবর্তী কিষাণ কিষাণ দপ্তর আছে ক্যাপসগুলো সেগুলো সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে এই ফর্মটি কিন্তু জমা করতে হবে। তো এই কেওয়াইসির জন্য আপনাদের এই ফটো ফটোটা কিন্তু আপলোড করতে হবে এখানে। তার ঘোষণাপত্রের জন্য আপনারা এখানে ঘোষণাপত্রটি অবশ্যই দেখে নিতে পারেন। তারপরে দেখছেন এখানে যে তো ফর্মটি ফিল আপ করার পর আপনারা কোথায় জমা দিবেন? তো আপনাদের পার্শ্ববর্তী যে কৃষি কিষাণ মান্ডি আছে সে কিষাণ মান্ডিতেও নিতে পারে জমা, বা দুয়ারে সরকার ক্যাম্প যদি বসে থাকে সেখানেও আপনারা কিন্তু জমা করতে পারবেন। তো আপনারা একটু ধ্যান রাখবেন যে কোথায় দুয়ারে সরকার বা কোথায় জমা নিচ্ছে সেটি আপনার নিকটবর্তী কিষাণ মান্ডিতে আপডেট নিয়ে সেটি আপনারা কিন্তু জমা করতে পারবেন। খরিফ মৌসুমের ভুট্টার ক্ষেত্রে আপনারা এই পেজটি ডাউনলোড করে নেবেন এবং প্রথম পৃষ্ঠায় যে খরিফ মৌসুমের ধানের ফর্মটি আপনারা কিন্তু ডাউনলোড করে সেখান থেকে জমা করে দিয়ে দেবেন। তো তো খরিফ মৌসুমের শস্য বিমার যে লাস্ট ডেট ফর্ম জমা দেওয়া সেটা দেখতে পাচ্ছেন তিরিশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট আছে। তো এই ছিল আজকের আপডেট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। তো thanks for.